Welcome to a new video. Primary TET এবং টেটের সঙ্গে যুক্ত একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে প্রশ্নভুল মামলা। বিভিন্ন সালের ক্ষেত্রে আপনারা দেখেছেন, সেটা টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ এবং টেট দু হাজার তেইশও শোনা যাচ্ছে। তো গতকাল যে খবরটা আপনাদেরকে দিয়েছিলাম সেখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল এবং এই ভিডিওটাও প্রশ্নভুল সংক্রান্ত ব্যাপার নিয়ে হতে চলেছে। তো ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে টেট দু হাজার সতেরো এবং টেট দু হাজার বাইশ প্রশ্নভুল মামলা এখনও পেন্ডিং আছে বা ফাইনাল কিছু জাজমেন্ট আসেনি, এবং এটা নিয়ে কিন্তু একটি বড় খবর গতকালই পাওয়া গিয়েছিল, যেটা হচ্ছে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে রিপোর্ট জমা। রিপোর্ট বলতে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছিল, সেখানে সাবজেক্ট এক্সপার্ট গঠন করা হয়েছিল। ম্যাথামেটিক্স এবং ইংলিশের পেডাগজি সংক্রান্ত বেশি অসঙ্গতি ছিল এবং সেগুলোকে মানে ঠিকঠাকভাবে মূল্যায়ন করতে অসুবিধা হচ্ছিলো, সেটার জন্য ডিলে হচ্ছিলো অনেক। জুলাই মাসের নির্দিষ্ট ডেটে একটা শুনানি হয়েছিল, সেই শুনানিতেই বলা হয়েছিল আগামী তিন সপ্তাহের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা, কিন্তু পর্ষদ সেই রিপোর্ট কিন্তু এখনও জমা দেয়নি। এবং সেই রিপোর্টের ব্যাপারে গতকাল প্রশ্ন উঠলে পর্ষদ সেখানে বলে যে মহামান্য ডিভিশন বেঞ্চে আমরা দেবো না, যেহেতু এটা অলরেডি ডিসপোজ হয়ে গেছিলো আগে। এখন আপনারা যদি ম্যাট নাম্বার দিয়ে সার্চ করেন, কেস ডিটেলস দেখেন, তো সেখানে দেখতে পাবেন যে মামলাটা ডিসপোজ ডিসপোজালের ব্যাপারটা লেখা আছে। তো যাই হোক, এখন এই ব্যাপারটা যেহেতু এটা পর্ষদের আইনজীবী বলছেন যে অনারেবল সিঙ্গেল বেঞ্চে এটি আমরা জমা দেবো, তো তখন অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহামান্য ডিভিশন বেঞ্চে তিনি বলেন যে এখানে জমা দেওয়ার কথা বলেন এবং একত্রিশে অক্টোবর যে ডেটটা সেটা কিন্তু বেঁধে দেন, অর্থাৎ একত্রিশে অক্টোবর কিন্তু পরবর্তী মামলাটা শুনানির জন্য আছে মহামান্য ডিভিশন বেঞ্চে, সেদিনই কিন্তু রিপোর্ট জমার একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সম্ভাবনা আছে। এই কারণে বলছি ডেটটা এলেই বোঝা যাবে কী হচ্ছে না হচ্ছে, এবং এই রিপোর্টের উপরেই কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে। কারণ আপনারা জানেন রিপোর্টের জন্যই ওয়েট করেছিলেন মহামান্য বিচারপতি, কারণ রিপোর্ট এলেই জাজমেন্ট আসবে এবং এটা এক্ষেত্রে তিনি লিবার্টি দেবেন হয়তো, তারপর সিঙ্গেল বেঞ্চে মামলাটা অনারেবল সিঙ্গেল বেঞ্চে যাবে এবং সেখানে রিপোর্ট এখানে জমা পড়লো সেটা কিন্তু ওখানে চলে যাবে। অর্থাৎ এক্ষেত্রে এই মহামান্য ডিভিশন বেঞ্চে যদি রিপোর্ট জমাটা পড়ে তো সেক্ষেত্রে পরবর্তীকালে সিঙ্গেল বেঞ্চে এই রিপোর্ট যাবে, যেটা বোঝা গেল আর কি, এবং সেখানে মামলা শুনানি হয়ে সিদ্ধান্ত হবে। তো এক্ষেত্রে এই প্রশ্নগুলো আমার সাথে অনেকেই জড়িত আছে, অনেকেই জিজ্ঞাসা করছেন কত নম্বর বাড়বে। তো কত নম্বর বাড়বে সেটা বলা যাবে না, তেইশ চব্বিশটা প্রশ্ন ছিল, কিন্তু এক্ষেত্রে ছ সাতটার মতো আপনারা ধরতে পারেন যে অসঙ্গতি খুব বেশি ছিল। এখন যদি পিটিশনার পক্ষে রায় যায় এবং ছ সাত নম্বরই বাড়িয়ে দেয়, অনেকেই কিন্তু পাস করবেন। এখন জাজমেন্ট এলেই বোঝা যাবে কী হবে না হবে, ফাইনাল ডিসপোজাল বা ফাইনাল জাজমেন্ট সময় বোঝা যাবে সমস্ত ব্যাপারটা কী হচ্ছে না হচ্ছে। তো পরবর্তী নিয়োগের যে মানে অনলাইন অ্যাপ্লিকেশান সেটা কিন্তু এর আগে শুরু হবে না, যেটা মনে হচ্ছে একত্রিশে অক্টোবরের, কারণ তার এই জাজমেন্টের পরেই হয়তো শুরু হবে হয়তো।
তো সঙ্গে থাকুন। যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, এই ধরনের উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করবেন। Thank you so much for watching. আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু অ্যাড করতে চাইলে এর সাথে কমেন্ট করুন।